IPL দু হাজার পঁচিশের জন্য কলকাতা নাইট রাইডার্সের আপাতত আজকের ম্যাচ আছে, অর্থাৎ আজকে আরসিবির বিপক্ষে কলকাতা নাইট রাইডার্স যদি জিততে পারে তাহলেই প্লে অফসের রাস্তা এখনও টিকে থাকবে। বাট কলকাতা নাইট রাইডার্স যদি আজকে হারে তাহলে তারা অফিসিয়ালি অর্থাৎ একদম কনফার্ম দুশো পার্সেন্ট কনফার্ম তারা IPL থেকে বিদায় নেবে। যেখানে আরসিবির বিপক্ষে কলকাতা নাইট রাইডার্সের কিন্তু যদি পরিবর্তন বলে দেখা যায় সেখানে কিন্তু অবশ্যই আমরা অবশ্যই পরিবর্তন পাবো। সেখানে রবমান পালকে আবারও খেলাবে হয়তো কলকাতা নাইট রাইডার্স, এবং কলকাতা নাইট রাইডার্স এই ম্যাচটি যদি জেতে তাহলে কিন্তু প্লে অফসে থাকবে, না হলে কিন্তু থাকবে না। তো তিনটে পরিবর্তন যদি দেখো তো সেহেতু অনেক প্লেয়ারের বলছে এদিক ওদিক, স্পেন্সার তো এমনি প্লেইং ইলেভেনে থাকতো না, সেখানে তো আমরা চেতন সাকারিয়াকে কলকাতা নাইট রাইডার্সের প্রথম একাদশে দেখতে পারি। এই নর্চেকে খেলাতেও পারে আবার না খেলাতেও পারে, এমনটাও আপনাদেরকে জানিয়ে দেই। তো অবশ্যই কিছু পরিবর্তন নিয়ে মাঠে নামবে কলকাতা নাইট রাইডার্স, সেম টিম থাকবে না। বিশেষ করে তো ও স্পেন্সার জনসন মেবি অ্যাভেলেবেল হবে না, চেতন সাকারিয়াকেই মাঠে নামাবে বা মনি মঈন আলীকে বাদই দেবে। গুরবাজ অবশ্যই ওপেনিং করবে। তো এবং এই কটির দিক পরিবর্তন দেখেই আমরা IPL দু হাজার পঁচিশে আরসিবির বিপক্ষে কলকাতা নাইট রাইডার্স মাঠে নামতে চলেছে।